Hey guys, please don't take it seriously. My video is just for entertainment. I hope you like this video. Plsss like, comment, share, subscribe করে দিও। চলো একজনের কমেন্ট স্পেশাল করি। হ্যালো আপু, এই স্টোরিটার জন্য অনেক দিন ওয়েট করছি আর সাথে অনেক বেশি এক্সাইটেড নেক্সট পার্টের জন্য। আর কি বলবো, আমার দেখা বেস্ট একটা স্টোরি আড়ালের সত্য। বলতে গেলে এটা আমার ফেভারিট স্টোরি, তাই একটা রিকোয়েস্ট, নেক্সট পার্ট তাড়াতাড়ি দিও please please, and I love you. By the way, আমি কিন্তু ফার্স্ট কমেন্ট করছি, তাই পিন দিয়ে দিয়েছি সোনা তোমাকে। And thank you, thank you, thank you so much Anjufa Begum, তোমাকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড আমার পক্ষ থেকে ভালোবাসা। তোমার এই কমেন্টটা দেখে আমি কতটা না খুশি হয়েছি তা তুমি বুঝতে পারবে না, তাই শুধু পিন না স্পেশাল করে দিলাম তোমার কমেন্টটা। আর এত কিউট একটা কমেন্ট করার জন্য তোমাকে আবারও ধন্যবাদ অ্যান্ড I love you too. উফ জাংকুক, ভাত নিয়ে এমন দুষ্টুমি করছিস কেন? আমার হাতে কিন্তু এবার মার খাবি বলে রাখলাম। সুন্দর মতো খা না বাবা, সুন্দর মতো খা। তুমি আমাকে খাইয়ে দাও আম্মা, আমার না হাতটা খুব ব্যথা করছে। তুই বড় হয়েও বড় হলি না আর। আয় পাশে বস, খাইয়ে দেই। এতক্ষণ মা ছেলের কথোপকথন খাবার খেতে খেতে সবাই শুনছিল। তেও গভীরভাবে রানী পূর্ণাকে দেখছিল, তার জায়গায় নিজের মাকে কল্পনা করছিল। উফ, আম্মু থাকলে তাকেও হয়তো খাইয়ে দিত। জিসু বেগম সবসময় তেজু আর তেকে নিজের হাতে খাইয়ে দেন। তে আর তেজু নিজের হাতে খেলে এটা খাবে না, সেটা খাবে না, মাছের কাঁটা বাছতে পারবে না, তার চেয়ে বরং সে নিজেই খাইয়ে দেয়। আহা, কি অমৃত সে খাবার! তখন পান্তা ভাতকেও বিরিয়ানির চেয়ে কোনো অংশে কম লাগে না। ভাবতে ভাবতেই চোখ দুটো ঘোলা হয়ে আসে, বুকের বাঁ পাশটা অনেক ব্যথা করতে থাকে। কি হয়েছে বাবা, খাচ্ছ না কেন? তুমিও কি মাছের কাঁটা বাছতে পারো না? খাইয়ে দিতে হবে? না রানী আম্মা, খাচ্ছি তো, খুব মজা হয়েছে। তা তো বুঝতেই পারছি, ভাত পানি হয়েছে, মাছ তো এখনো ধরোইনি। আসো খাইয়ে দিই তোমাকেও। হ্যাঁ আম্মা, ওকে খাইয়ে দেন। কতই বা বয়স হবে ওর, জাংকুকের মতোই তো 16-17 হবে। মাছের কাঁটা বাছতে জানে না মনে হয়। বাকি ভাতগুলো পানি হওয়ার আগে আপনি ঝটপট করে খাইয়ে দেন ওকে। আচ্ছা, আমার রাজপুত্র নামজন কোথায়? ওকে তো দেখছি না, ও কোথায়? ওকে খেতে আসবে না? ইয়ে মানে আসলে ডাকতে আর কি ভুলে গিয়েছিলাম, তাই জন্য হয়তো। তোমাকে এত বড় স্পর্ধা কে দিয়েছে বলো তো? এখানে আরামসে গিলছো তাই না, আমার ছেলেকে বাদ দিয়ে? আর তোদেরও বলি, ভাইয়ের প্রতি একটু মায়া জাগলো না? কোনো খোঁজ খবর নেস ওর? ভাইজান ভাইজান বলে তো আগে মুখে ফেনা তুলতি, এখন কি হলো? সেই কদর কই গেল? এখনই ওকে দূর ছাই করে দিয়েছিস। আর আমি না থাকলে কি অবস্থা হবে ওর? যখন জানতে পারলি ওর সৎ ভাই তোদের, তখন থেকে ওকে আর একটাও চোখের নিদায় দেখতে পারছিস না। সবগুলো শুনে রাখ একটি কথা, ও আমার প্রথম সন্তান, প্রথম বুকের মানিক আমার। বরাবরই ওকে বেশি ভালোবাসি আর ও প্রিয় সবচেয়ে বেশি আমার। ওকে কষ্ট দিচ্ছিস মানে তোরা আমার বুকে অস্ত্র চালান করছিস।
সবাই বাকহীন, স্তব্ধ সবাই। এতটুকু একটা বিষয় যে এত বড় হয়ে যাবে তা কেউ কল্পনাও করতে পারেনি। সাথে শুনতে হবে কিং মনের তিক্ত কথা। কিং মনের মতো মানুষ যে তিক্ত কথা জানে সেটা সবার অজানা ছিল। কিং মন কথা বলা শেষ করেই সব খাবার আছড়ে ফেলল। কি বলছো তুমি সব? মাথা কি নষ্ট হয়ে গেছে? কি কথাগুলো বললে এখন? একটাও কি ভেবে বলেছো? ভেবে বলিনি আর ভাবতেও চাই না। মা হিসেবে ব্যর্থ তুমি। যখন আমার ছেলেকে যত্ন করতেই পারবে না, বিয়ে কেন করেছিলে আমাকে? পূর্ণা, জেনে রেখো একটি কথা, আমার ছেলের যদি কোনো যত্নের কমতি হয় তোমাকে আমি আমার বেগম হিসেবে রাখবো না। হতভম্ব আর ছলছল দৃষ্টি নিক্ষেপ করে কিংমুনের দিকে পূর্ণা। আব্বা, আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন। মানছি একটা ভুল হয়ে গেছে, কিন্তু আপনি এত বাড়াবাড়ি করতে পারেন না। আমার সাথে আপনি কি ব্যবহারটা করছেন? ছেলে ছেলের মতো থাকবি, বাপকে বোঝানোর চেষ্টা করবি না। আমি যা বলছি সজ্ঞানে বলছি। এতটুকু বলেই পাশ কাটিয়ে চলে গেল সে নামজুনের কক্ষের দিকে। সবাই মনে ব্যথা এবং ছলছল দৃষ্টি নিয়ে সেদিকে তাকিয়ে আছে। পূর্ণাও কাঁদতে কাঁদতে চলে গেল নিজের কক্ষের দিকে। সেদিন আর কারো খাওয়া হলো না, সবাই চলে গেল নিজ নিজ কক্ষে। রাত অনেক গভীর, মেঘ করেছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে। কিং মুন আলমারি থেকে একটি পুঁটলি বের করে এবং সেটি শুকতে শুকতে বলতে থাকে, আমার প্রিয়তমা। এতটুকু বলেই সে অতীতে ডুব দেয়। শুনুন না, আমাদের রাজপ্রাসাদের সামনে একটা ফেনীওয়ালা আছে, অনেক সুন্দর চুড়ি বিক্রি করে, আমি এটা কিনবো। বউয়ের এমন মিষ্টি সুরে আবদার শুনে কিংমুন হাসে। শোনো বেগম, আমি সেই চুড়ির পুরো দোকানটাই কিনে রাখার ক্ষমতা রাখি, তা কি তুমি জানো না? জানি, খুব জানি, খুব ভালো করে জানি, তাই তো আবদার করলাম। কিংমুন তখন একটি মুচকি হাসি দেয়। ভাবনার ছেদ ঘটে তখনই যখন কাঁধে কারো স্পর্শ পায়। আচ্ছা খাবেন না? আমি তখনকার ব্যবহারের জন্য খুবই দুঃখিত, আমাকে পারলে মাফ করে দেন আর খেয়ে নিন কিছু। আমিও আমার তখনকার ব্যবহারের জন্য দুঃখিত, ক্ষমা করো আমাকে, আর কখনো এমন করো না। ও তো তোমার আমারই ছেলে বলো, সৎ হও মা তো। ওকে কখনো আমি আমার সৎ ছেলের মতো দেখিনি, সবসময় ওকে বাকি রাজপুত্রদের মতো আমার পুত্রই ভাবতাম, আর ভাবি আর ভবিষ্যতেও ভাববো। এই মা, আপনি এখানে এখানে কি করছেন আপনি? ভালোই হলো দেখা হয়ে গেল, সাহায্যের প্রতিদান হিসেবে কিছু দিতে পারবো।